করে আমাদেরকে থাকতে হয়।
আজহারী সাহেবের আগমন কেপটাউনের পক্ষ থেকে নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন হাদিসের আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। সাদাকাল্লাহুল আযীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তাফসীরুল কোরআন মাহফিল বাস্তবায়ন কমিটি দক্ষিণ আফ্রিকার আয়োজনে দক্ষিণ আফ্রিকার পর্যটন নগরী কেপ টাউনের এই মসজিদুল কুদসে আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযাল লিকা আত-তাইয়িব আল মুবারক। সম্মানিত সুধী, এই সফরটা আমার দক্ষিণ আফ্রিকাতে ব্যক্তিগত সফর ছিল, কোনো প্রোগ্রামে জয়েন করব এরকম কোনো প্ল্যান আমার ছিল না, কিন্তু তারপরে আল্লাহ তাআলার ফয়সালা জোহানেসবার্গে আমি একটি প্রোগ্রামে অংশগ্রহণের সুযোগ আমার হয়েছে এবং কেপ টাউনে আমার দ্বিতীয় প্রোগ্রামে আজকে আপনাদেরকে নিয়ে অংশগ্রহণের সুযোগ আমাদের হয়েছে, আলহামদুলিল্লাহ। এবং এই কেপ টাউনের এই প্রোগ্রামে আমার চোখে পড়েনি। আজকে আবার একটা হেলিকপ্টার রাইড দিলাম, দিয়ে পুরো কেপ টাউনটা উপর থেকেও দেখলাম। তো যতই দেখি ততই মুগ্ধ হই। আল্লাহ শুকরিয়া যে আল্লাহ তাআলা এরকম চমৎকার জায়গায় আপনাদেরকে রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার দরবারে আসলে শুকরিয়া করে শেষ করতে পারবো না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর নিয়ামত যদি আমরা গুনতে শুরু করি, গুনে শেষ করা যাবে প্রিয় ভাইরা? যাবে না। বাংলাদেশে চাকরির বাজার মন্দা, ব্যবসা করতে গেলে অনেক ঝক্কি ঝামেলা, নিরাপত্তা, এটা সেটা অনেক কিছু বিবেচনা করে আমাদেরকে থাকতে হয়। তার বিপরীতে এখানে আল্লাহ তাআলা আপনাদেরকে প্রতিষ্ঠিত করেছেন। অনেকে এই দেশের ন্যাশনালিটি পেয়েছেন, সাউথ আফ্রিকান ন্যাশনালিটি পেয়েছেন। তারপর ব্যবসায় আপনারা ভালো করছেন, রিজিকের দশ ভাগের নয় ভাগ আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন ব্যবসার ভেতরে, আলহামদুলিল্লাহ। তো দেশে যারা স্ট্রাগল করছে তাদের তুলনায় তো আমরা অনেক ভালো, কি বলেন? আপনাদের কোনো কমপ্লেন নাই তো? সবসময় কি বলবেন? আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলা নিয়ামত আরো বাড়িয়ে দিবে। আমি প্রাণ ভরে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের রিজিকে বারাকা দান করুক, আল্লাহ তাআলা আপনাদের স্বাস্থ্যে বারাকা দান করুক। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ খুব সেন্সিটিভ অ্যান্ড ক্রুশাল একটা টাইম পার করছে। আমরা আমাদের প্রিয় মাতৃভূমির জন্য আজকের কেপ টাউনের বাইতুল কুদস মসজিদ থেকে, মসজিদুল কুদস থেকে দোয়া করি, আল্লাহ তাআলা আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে হেফাজত করুক। যেটাতে আমার দেশের কল্যাণ, যেটাতে আমার দশের কল্যাণ, আল্লাহ তাআলা সেই ফায়সালা করুক।
সম্মানিত সুধী, আমি সূরাতু আল হুজরাতের দশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ তাআলা আমাদের ভ্রাতৃত্বের গুরুত্ব নিয়ে আলোকপাত করেছেন। আমি মূল আলোচনায় যাচ্ছি এবং আমি সবাইকে রিকোয়েস্ট করব যে নিয়তটাকে খালেস করে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এক ঘন্টা আমরা একটু স্যাক্রিফাইস করি। কতভাবে কত জায়গাতে আমাদের সময় চলে যায়, হতে পারে এই এক ঘন্টার আলোচনা তো কারোর জন্য এটা নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। জি, আপনারা এখন যেমনি চুপচাপ নীরব, শেষ পর্যন্ত এরকম চুপচাপ নীরব থাকবেন তো? আর বিরক্ত হলে আমাকে বলবেন যে হুজুর আর না, তাহলে আমিও বেঁচে যাই। জি, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আশাকে, বসাকে, এই আয়োজনকে কবুল করুক। আমরা এখানে যেমনি একত্রিত হলাম, আমরা আল্লাহর জান্নাতেও যেন এমনি একত্রিত হতে পারি। আল্লাহ তৌফিক দান করুক।